এ সংসারে আছি ঝুলে, বউ আমার গেছে ভুলে, স্বামী বলে আমার মানে না। রাত কাটাই একা খাটে, পাশে শুলি রাগে ফাটে। রাত কাটাই একা খাটে, পাশে শুলি রাগে ফাটে, মশার কামড়ে ঘুম আসে না। এ সংসারে আছি ঝুলে, বউ আমার গেছে ভুলে, স্বামী বলে আমার মানে না। রাত কাটাই একা খাটে, পাশে শুলি রাগে ফাটে, মশার কামড়ে ঘুম আসে না। মশার কামড়ে ঘুম আসে না, মশার কামড়ে ঘুম আসে না। শিক্ষার শেষ নেই আর মার খাওয়ার কোনো বয়স নেই। জীবনটা বইয়ের পাতার মতো, যত উল্টাবে ততই শিখবে। এই পৃথিবীটা মিথ্যায় মায়াতে ভরা, তাই তো পৃথিবীর মানুষ অভিনয় সেরা। আমার জীবন কাহিনীটা শুনুন। আমি শিক্ষিত বেকার, আমার প্রচুর ডিগ্রি, সেই জন্যই তো আমার শ্বশুর আমার পাকিয়ে দিল খিচুড়ি। আমার শ্বশুর জানে ডিগ্রি পা ছেলে চাকরি পাবে, সেই জন্য পচা টমেটো নিয়ে আমার গায়ে ছুঁড়ে মারবে না। পচা টমেটোকে জানো আমার স্ত্রী, সে সারাদিন খায় না, সারাদিন ঘুমায় না, কিন্তু ঝগড়া করতে সে ছাড়ে না। তার এত চাওয়া পাওয়া আমি তো মোটেই পেরে উঠি না। তাই তো তার মুখের হাসি পড়াতে এ ডিগ্রি পাওয়া ছেলে এখন কোয়াক ডাক্তার হলাম। আমি যে কোয়াক ডাক্তার এটা কিন্তু আমার স্ত্রী কোনোদিন জানে না। এখন কোনো ব্যাপার নেই, গরু ছাগল হাঁস মুরগি যা ধুতি পেশাই করে দিচ্ছি। এই তো কয়েকদিন একটা ডিম পাড়া মুরগি চিকিৎসা করতে গেলাম, এমন চিকিৎসা করলাম চুন পায়খানা করে তার ডিম পাড়া বন্ধ হয়ে গেল। যার মুরগি সে বলে, ও ডাক্তারবাবু কীভাবে চিকিৎসা করলে ডিম পাড়া মুরগি ডিম পাড়া বন্ধ হয়ে গেল, এর রোগটা কি? আরে ও দা, এই মুরগিটা যতক্ষণ না কষে মদের সাথে খাওয়া হচ্ছে এর রোগ ধরা যাচ্ছে না। সবার তো সব রোগ ধরছি, কিন্তু আমার স্ত্রীর কি রোগ আমি ধরতেই পারছি না।
আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না, আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, বন্ধু আনাই কো দেশে যে আমার ভালোবাসে, দিনেতে থাকি আশায় রাতে যে ঘুম আসে না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহি না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।
এই আমার ধান ঝাড়া মেশিন।
এই চুপ, আচ্ছা, তুমি পুরুষ নাকি পুরুল?
আচ্ছা না, আমি তোমার পুরুল।
পুরুল তো হবে, যে স্বামী তার নিজের বউকে স্ট্রাগল করতে পারে না, সে কি পুরুষ না সে আবার পুরুষ?
এই পুরুল বাজারে বিক্রি হয়, পুরুল পেকে গেলে জালি হলে কি হয়?
হ্যাঁ, কি হয়?
হ্যাঁ, মানুষ গায়ে ঘষে।
আচ্ছা শোনো তো, তোমার সাথে আমার 4 বছর বিয়ে হয়েছে, এই 4 বছর আমার তুমি কি দিয়েছো? না দিয়েছো বাড়ি, না দিয়েছো গাড়ি, না দিয়েছো একটা আলমারি, আমার তুমি কি দিয়েছো কি?
কিছু দেয়নি।
না।
আচ্ছা মনে করে নাও আমি তোমার আলমারি।
তুমি তো ভীষণ বাবাকে বড় মুখ করে কথা দিয়েছিলি, দেখো বাবা তোমার মেয়ের সাথে তুমি একটা বারে বিয়ে দাও, আমি না তোমার মেয়ের কিছুই অভাব রাখবো না। আমি যদি একটা বার চাকরিটা পেয়ে যাই, তোমার চাকরি কোথায় গেল?
এই চাকরি আমি পাইনি।
না।
দেখো তুমি স্ত্রী হয়ে বড় বড় কথা বলছো, স্বামী হয়ে সহ্য করছি, এটা কি চাকরি পা নয়?
এই শোনো, যতই তুমি শাক দিয়ে মাছ টাকা দাও না কেন, আর আমি তোমার সংসারে থাকবো না, তোমার ছেড়ে আমি চলে যাব। কিন্তু যাওয়ার আগে কটা বিষয় আলোচনা করে তারপরে যাব।
ও মা, আলোচনা তা উপরে হবে না নিচে হবে?
হ্যাঁ, উপরে নিচে মানে?
দেখো নিচে যদি আলোচনা করা যায় মাটি একটা সাপোর্ট করবে, আর খাটের উপরে যদি আলোচনা করা যায় তুমি উত্তেজিত হলে আমি উত্তেজিত হবো, তা খাট কি আমার পেটের ছেলে, সে ভেঙে পড়ে যাবে না?
এই শোনো, আস্তে আস্তে আলোচনা করবো, চলো খাটের উপর চলো।
তা চলো।
তোমার নাকি প্রচুর ডিগ্রি, প্রচুরই নাকি তুমি লেটার পেয়েছো, কত কি পেয়েছো, এক এক করে প্রশ্ন করবো, প্রশ্ন উত্তরগুলো পরস্পর দিয়ে যাবে।
শালা যেন দিদিমণি আছে, ছাত্র পড়াতে আছে। বলে দিনি তোমার কি ক্যাপাসিটি?
ঠিক আছে, আমার প্রথম প্রশ্ন, বইয়ের কথা স্বামীরা শুনি কেন?
খাওয়া বন্ধ হয়ে যাবে বলে।
মানে বলো।
মানেটা বোঝাচ্ছি। ধরো তুমি স্ত্রী মানে ঘরের লক্ষ্মী, তা তোমার সাথে যদি গন্ডগোল করি তুমি তো রান্না বন্ধ করে দেবে, তা রান্না বন্ধ করে দিলে খাওয়া বন্ধ হয়ে যাবে না?
হ্যাঁ ঠিক আছে। এবার আমার দ্বিতীয় প্রশ্ন, কোকিল কাকের বাসায় ডিম পাড়ে কেন?
বাড়ি খাস আর খোঁজরামা করি না, পাড়ায় যা পাড়ায় মেয়েদের যুক্তি শুনে সংসার ভাঙতে আইছি, ফের বল দিনি।
কোকিল কাকের বাসায় ডিম পাড়ে কেন?
তাদার ভয়তে।
মানে বলো।
মানেটা বোঝাচ্ছি। এই দেখো কোকিল খুব স্টাইল বাজ, বুঝেছো?
হ্যাঁ,
ওই জন্তুটা এত বিচ্ছিরি ব্যামো, ও ডিম পাড়বে কিন্তু তা দেবে না। ও যখন ডিম পাড়ার সময় হবে ও টুক করে কাকের মাসায় ডিম পাড়বে। আর কাক তো খুব বোকা।
হি বাবা তোমার মতো।
দেখো তো আমি আর কাক না গিয়ে গিয়ে কি জন্তুর বলো তিনি। দেখো কোকিল যখন ডিম পাড়ার সময় ও টুক করে কাকের মাসায় ডিম পাড়বে, আর কাক তো বোকা, ও সপাস তা দিল, বাচ্চা ফুটে যার বাচ্চা তার কাছে চলে গেল, তা আর হলো না।
ঠিক আছে, এবার আমার লাস্ট প্রশ্ন, কথাটা ভীষণ ভাইটাল প্রশ্ন, মন দিয়ে শুনবি।
এটা তো আমার ভাইটাল।
হ্যাঁ, পুরুষ মানুষের বউ থাকতেও অন্য যদি পথ দিয়ে কোনো সুন্দরী মেয়ে যায়, তারা বড় বড় রসগোল্লার মতো তাকায় কেন?
তা বলো। রুচি পরিবর্তন করার জন্য।
মানে বলো।
মানেটা বোঝাচ্ছি। ধরো তুমি আমার স্ত্রী, এই সামনে আছো, পাশে আছো, পিছনে আছো, মানে পুরো এক ঘেয়ে কল হচ্ছে।
হ্যাঁ। এই
কি এ কি সভাপতি উত্তেজিত হচ্ছেন কেন? মানুষকে বলতে দেবেন তো। ধরো কলকাতা থেকে একটা ভদ্রমহিলা টাটার সময় তো আমাদের গ্রামে নামলো, এই কি এরকম বলে গেলে ছুটে পালিয়ে যাবো, আমি বলে দেবো, আমি পালিয়ে দাঁড়াবো। কিন্তু মেয়েটার হেভি দেখতে, বুঝলে, এদিকে তাকাচ্ছি ওদিকে তাকাচ্ছি, এদিকে তাকাচ্ছি ওদিকে তাকাচ্ছি, উহাকে বলা হয় রুচি পরিবর্তন।
এতদিন পরে পরিষ্কার বুঝতে পারলাম সব পুরুষের একই দোষ।
ওই জন্যই কথা কি বলে জানিস, ছেলেরাও তলায় থাকে।
কি তার মানে?
মানেটা বোঝাচ্ছে, একটা ছেলের জন্ম থেকে বিবাহ পর্যন্ত বোঝাচ্ছে।
বলো বলো।
একটা ছেলের যখন জন্ম হয় কার তলায় থাকে?
কার?
মার আঁচলের তলায়। বর্ষার সময় কার তলায় থাকে?
কার?
ছাতার তলায়। ঠান্ডার সময় কার তলায় থাকে?
কার?
লেপের তলায়। আর বিয়ে হয়ে গেলে কার তলায় থাকিয়ে?
কার গো?
হ্যাঁ, বোর আঁচলের তলায়।
এই শোনো, যত তুমি মিষ্টি মিষ্টি কথা বলো না কেন, আর আমি তোমার কাছে থাকছি না। তোমার ছেড়ে, তোমার কুড়ি গজ ছেড়ে টাটা।
এই চলে যাচ্ছ, যেগুলো নিয়ে যাচ্ছ দিয়ে যাও।
এই যাবো না মানে? আমার তুমি কি দিয়েছো কি?
হ্যাঁ বলে লিপস্টিক দামটা দিয়ে যাও।
না। কি বললে?
হ্যাঁ,
মা, 5 টাকা লিপস্টিকের দাম দেবো?
গরিব মানুষ যে টাকা পেরেছি দিয়ে
লজ্জা করে না? কে দিয়েছিস তুই আমার 4 বছরে? 4 বছর একটা 5 টাকা লিপস্টিক কিনে দিয়েছিস, তার দামও চাইছিস। আর 4 বছরে আমার ঠোঁটে লিপস্টিকগুলো সব তোর পেটে আছে, এক এক করে ফিরিয়ে দি।
দেখো দিনই সেগুলো হজম করে নিস, তা কোথা থেকে দেবো?
ছোট লোকের জাতকটা তোর জন্য আমার জীবনে পড়ে শেষ হয়ে গেছে। কি দিয়েছিস তোমার জীবনে? না দিয়েছিস সুখ শান্তি। একটা বলছি কান খুলে শুনে রাখ, তোর একটাই অপরাধ, তোর কাছে টাকা নেই, কোনো চাকরিও নেই। যেদিন টাকা হবে চাকরি হবে, আমাকে বলিস, আমি আসবো।
যাও, ডায়লগটা শেষ আর বউটা এদিকে নিরুদ্দেশ। যারা শিক্ষিত জাস্ট আমার দিকে তাকিয়ে থাকবে। তোমাদের বিয়ে হবে কিন্তু অভাবের জন্য তোমাদের বউ থাকবে না। তা তুমি কি মনে করছো পাঁচটা ছেলের মতো বোর পেছনে ঘুরঘুর করে আমি ছুটবো? সে জন্তু আমি নয়। রাগ করে যেমন গেছো, রাগ থামলেই তোমার তো আসতেই হবে। সারাদিন ঘুরে ফিরে শুধু চাওয়া পাওয়া, না দিতে পারলে আমার বউ দেয় হাওয়া। সারাদিন ঘুরে ফিরে শুধু চাওয়া পাওয়া, না দিতে পারলে আমার বউ দেয় হাওয়া। আমি আছি একা ঘরে, বিছানায় আমার ছাড়ে না। রাত কাটাই একা খাটে, পাশে শুলে রাগে ফাটে, মশার কামড়ে ঘুম আসে না, মশার কামড়ে ঘুম আসে না, মশার কামড়ে ঘুম।
জানালা খুলে, জানালা খুলে যখনই চাই পাই রে, মুঠো মুঠো রোদের কোনায় আমায় ছুতে চাই রে। জানালা খুলে যখনই চাই পাই রে, মুঠো মুঠো রোদের কোনায় আমায় ছুতে চাই রে। শিশিরে ধোয়া শিরশিরানো পাতারা ভৈরবী সুরে গাইছে তাই রে নাই রে, তাই রে নাই রে নাই রে। জানালা খুলে, জানালা খুলে যখনই চাই পাই রে, মুঠো মুঠো রোদের কোনায় আমায় ছুতে চাই রে, আমায় ছুতে চাই রে, আমায় ছুতে চাই। কই সবাই বসে আছে? সবাই ভালো আছে তো? ভালো আছে তো? আরে ও তোমরা ভালো থাকলে কি হবে, আমি কিন্তু ভালো নি গো। কি করে ভালো থাকবো? আমার বাবা আমার জন্য 3 বিঘা জমি বিক্রি করে পাঠালো আমার ব্যাঙ্গালোরে নার্সের ট্রেনিং এ। সেখান থেকে ফিরে এলাম, সেখান থেকে ফিরে এসে যত নার্সিংহোম ছিল, যত ডাক্তারখানা ছিল, সব জায়গায় গেছি, সবাই বলে নো ভ্যাকান্সি, মানে আমি পাস করতে পারিনি গো। যেই কথা আমার বাবা শুনেছে বললে, হ্যাঁ রে এত বড় মেয়ে তুই পাস করতে পারিসনি মানে মোটা কঞ্চির বাড়ি নিয়ে দাবড় দিচ্ছে, মেরেছি ছুট। ছুটে যাচ্ছি, পথে দেখা হয়ে গেল ডাক্তার পিটের সাথে। বলে বাবু মেয়ে তুমি ছুটছো কেন? আমি সবকিছু ঘটনা তাকে বুঝিয়ে বললাম। বলে এই ব্যাপার, তোমার কোনো চিন্তা নেই, তুমি আমার কাছে থাকো, আমার পার্সোনাল সিস্টার হয়ে। তাই এখানে আমি রয়ে গেলাম, আমার অনুমতি ছাড়া এই ডাক্তারখানা প্রবেশ করা নিষেধ।
সিস্টার
কে?
আসবে।
Welcome, welcome, welcome,
কালো যাও, কালো যাও, কালো যাও।
স্বাগতম।
তোমার শরীরে ভাব তো অন্যরকম।
কে তুমি?
গুলে।
তা এখানে কিভাবে এলে তুমি গলে?
কেন দরজা খোলা ছিল বলে?
তা কি ব্যাপার? আমি যাবো। হ্যাঁ সাহস পেলে কি করে?
কেন
না না, এই কথাটা আমাকে বলা, তুই সাহসটা পেলে কি করে?
কেন?
তুই জানিস এই মুহূর্তে থানাতে ফোন করে তোকে আমি লকআপে ঢোকাতে পারি?
আর আমিও পুরো ভরে দিতে পারি।
এই দাঁড়া, কিসের জন্য একটা গন্ধ আসছে রে। আরে গান্ধী গান্ধী গন্ধ কোত্থেকে বেরোয়? কোন সাইড থেকে বলো দিনি? চেপে দে, সাইড থেকে মার। ওরে ডাইরেক্ট মারিস নি, ধরে ফেলবে, সাইড থেকে মার।
এটা কি হলো?
অ্যাক্সিডেন্ট, বাস আর টোটো।
কিসের অ্যাক্সিডেন্ট? মানে?
আরে মানে মানে ডাক্তারবাবুটা কই?
ডাক্তার বাবু এলো বলে।
চিন্তার কোনো কারণ নেই, আর দেখে দেখ কাঁচিটা মুটে ধার নেই।
এই কি দাদা, তোমার যারা কোথায় দেখেছি?
দেখো তো আমি একটা ডাক্তার লোক, তো মানুষ আমার চিনবে না, তা গরু ছাগল আমার চিনে রাখবে?
হ্যাঁ মনে পড়েছে, তুমি আমার সেজো কাকিমাদের ছাগল ধরেছিলে না?
আচ্ছা এ মানসিক জাত, আমি একটা ডাক্তার লোক, আমি নাকি ছাগল ধরতে গেছি।
না না, বাচ্চা হবে তাই প্রসব করাতে গেছিলি।
ও দা তুমি যাও না, আমি বাচ্চা করা পোশাক করা মাস্টার লোক, তো গরু ছাগল হাঁসমুড়ি পেশাই করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তা সিস্টার তুমি চুপ করে আছো, তোমার রুগী রেডি না?
হ্যাঁ স্যার, ওকে স্যার, ওকে ওকে।
ওই 5 জায়গায় তো যেতে হবে, তাড়াতাড়ি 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 না। ও দাদা তুমি টেনশন করো না, ওই রুগীটার অপারেশন করে তারপর তোমার আমি ধরবো।
হ্যাঁ
নিয়ে এসো মা, নিয়ে এসো, তাড়াতাড়ি নিয়ে এসো।
ওই জন্য নিয়ে আসা তো। হ্যাঁ বহু দূর থেকে নিয়ে আসা, দাদার বিশাল নাম ডাকতো।
হ্যাঁ হ্যাঁ নিয়ে এসো মা, নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ নিয়ে এসো। হ্যাঁ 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 রুগী আছে আর এপারে যমরাজে আছে।
ও ডাক্তারবাবু, বলি বিনা টাচিং এ ইঞ্জেকশন করা যায় না?
ও দেখ ভাই, সরকার তো শুরু করেনি, সরকার তো ওই সিস্টেম শুরু করলে তোমার পিছন ভাই আগে গিয়ে দেবো।
হুম, হ্যাঁ
শালা মানসিক জানা নোট আছে নাকি ইঞ্জেকশন, আমার বাবার 14 বুঝি শুনিনি। আমার মা গো, ইঞ্জেকশনটা দিয়ে নি, অবশ হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে। হয়েছে?
এ কি তুমি?
সেই তো আবার ঘাটে এলে, সেই তো আবার ঘাটে এলে, বারো ঘাটে জল খেয়ে বলো না কি সুখ তুমি পেলে।
এই চুপ।
সেই তো আবার ঘাটে এলে, সেই তো আবার ঘাটে এলে, সেই তো আবার ঘাটে এলে। এ কি বগি ভর্তি মালটেন, হঠাৎ তুমি ডাউন টেনে পরের জিনিসকে ভুঁড়ি উঁচু করে এখানে ঝাড়তে চলে এসছো কেন? অন্য কোনো জায়গা ছিল না? ও সিস্টার, তাই ই নিয়ে এসছে ভালো হয়েছে, তাই এনা নতুন গার্জেনটা কই?
স্যার আপনার পাশে দাঁড়িয়ে আছে।
আমি
ও আমার ভোগ পাটা 3 মাসে কি করে হলে বাবা?
এ ছায়া, এসব কি বলছে?
আরে বুঝতে পারছো না, আমি তোমাকে বুঝিয়ে বলছি। আমি যে গরিব ভিখারির কথা বলেছিলাম না, এই তো আমার 4 বছরে ডিলেট করা স্বামী।
আমি ওই বিষয়ে কিছু জানি?
দাদা জানতে পারুন, এবার জানতে পেরেছো এই মেয়েটা 4 বছর যে রেজাল্ট আমি দিতে পারলাম না, তুমি 3 মাসে সেই রেজাল্ট দিয়েছো।
আচ্ছা
তুমি কি জাতা লোক না, তুমি গুরুদেব লোক, তোমার পা ধুলো একটু দিতে হবে।
আচ্ছা আচ্ছা, কি করছো?
আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায় ছিটকে দূরে। সিস্টার, এই মেয়েটা 4 বছর যে রেজাল্ট দিতে পারল না, বাবু 3 মাসের রেজাল্ট দিয়েছে।
স্যার,
তা বাবুর পা ধুলো নেবো না, তা তোমার ধুলো নেবো? বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায় ছিটকে দূরে। আমার গাছে পাকা মিষ্টি ফল খেলে বুঝবি কত ঝাল, গাছে পাকা মিষ্টি ফল খেলে বুঝবি কত ঝাল। পাকা তাল চুষে খায়, পাকা তাল চুষে খায় বুনো বাদুড়ে।
মানে
বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায় ছিটকে দূরে। আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায়।
হে দাদা, আমি তো এইরকমই, আমার কাছে কানানি খোঁড়ানি গোগানি সব সমান।
মানে তুমি অরুজ যন্ত্র, তোমার যা দেবে তোমার তাই চলবে।
পুরানো মাছ ঝাড়াই করে নেব ধুয়ে মুছে।
আর চাঁচাই ডাবর চাঁচাই করলে জল পড়বে পিছে।
মানে
এত চালাক এত বোকা কেন? পুরানো জিনিস হাত দাও কেন? নতুন জিনিস হাত দিয়ে দেখবে কোনো গার্জেন থাকবে না।
অতীত কথা ভুলে গিয়ে গড়ব নতুন জীবন।
এরা স্বামী ছেড়ে স্বামী ধরে, হবে এদের মরণ।
এই মুখ সামলে কথা বলো।
ও সিস্টার, রাস্তাঘাটে অনেক মেয়েরা মরে থাকে, আমরা দেখলে আফসোস করি না, কিন্তু মেয়েদের যে কী প্রবলেম এখন ট্রাই করে দেখেছি, বুঝে বলছি। এই মেয়েটা ধরো তোমাকে ভালোবাসে, ভালো যখন বাসে তোমাকে ট্রাই করে দেখতে হবে এ কী করছে, তোমার সাথে ভালোবাসা করে কোলা বাগানের পিছনে আটটা ছেলের সাথে প্রেম করছে। তা ভালো মানুষ মরবে না এদের মতো অভদ্র মহিলারা মরবে?
পুরানো মাছ ঝাড়াই করে নেব ধুয়ে মুছে।
চাচাই ডাবর চাচাই করলে জলে পড়বে পিছে,
অতীত কথা ভুলে গিয়ে গড়ব নতুন জীবন।
স্বামী ছেড়ে স্বামী ধরে হবে এদের মরণ।
রঙিন সে স্বপ্ন দেখা, রঙিন সে স্বপ্ন দেখা হবে তোদের মিছে।
মানে?
আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায় ছিটকে দূরে। আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায়।
এই শোনো, তুমি চুপ করে দাঁড়িয়েছি কেন? তোমার ব্যাংকে কত টাকা আছে? তুমি আমার কত টাকা দেবে বলেছো, কত টাকা সাথে করে নিয়ে এসেছো, এই গরিব লোকটাকে বলতে পারছো না?
এ দাদা কাকা মামা তো ভাই, রূপ যৌবন থাকলে স্বামী হওয়া যায়, তাই পিছনে এটাও থাকা চাই।
ও বুঝতে পারলাম, দেখতে ভালো হলে হবে না, ডিগ্রি হলে হবে না, তার পিছনে টাকারও প্রয়োজন।
নতুন নতুন আসবে মেয়ে, গাঁটে টাকা থাকলে।
আর এঁড়ে গরু জব্দ হয় তাদের ল্যাজ কেটে দিলে।
মানে
এই মানেটা বোঝাচ্ছে, ধর তুই এঁড়ে, তা তুই হোংরাচ্ছি কেন? তোমার তো বোঝানো হচ্ছে, ধরো তুমি এঁড়ে, তোমার প্রচণ্ড গো, তুমি এ পাড়া পাড়া অভদ্রতা করছো, আর এ পাড়া পাড়া অভদ্রতা করলে মানুষ একত্রিত হয়ে যাবে, আর মানুষ যখন একত্রিত হয়ে যাবে এমন মার মারবে তুমি তো পরে চিহ্নিত হয়ে যাবে।
ছোট লোকের কটু কথা যাবো কি গো ভুলে।
এদের দুধে গলে মেটে না সাত, বংশ খারাপ হলে।
আমার বংশ নিয়ে কথা বলছো, আমরা বংশের গুণ তুমি জানো? আমার বড়লোক বাবার যেখানে পা ধোয়, তোর ভিখারি বাবার সেখানে মুখ ধোয়।
ও সিস্টার, আফসোস করে দরকার নেই, এর বিষয়টা বুঝিয়ে বুঝিয়ে। মেয়েটা যখন আমার বাড়িতে ছিল, মানে টিউলে গেলে এত দেরি হয়, ওর মাকে আমার ফোন করতে হলে, মা 5টা মেয়ে টিউলে যাচ্ছে, তোমার মেয়ে টিউলে যাচ্ছে, তাই এত দেরি করছে কেন? ওর মা উত্তর দিচ্ছে, ও বাবা আমার মেয়ে একটু মাঠো। তারপর দেখলাম এই মেয়েটা একটা ছেলের সাথে গল্প করছে। আরে ও মা, ওই ছেলেটা কে? বলে বুঝতে পারোনি, ও তো কাকার ছেলে হয়। তারপর ফোন করে বলছে, ও মা তোমার মেয়ে তো একটা ছেলের সাথে পালিয়ে গেছে। মা উত্তর দিচ্ছে, পালিয়ে গেছে তো কি হচ্ছে, কিছুক্ষণ পর ফিরে আসবে। তা বাবা মারা যদি শাসন করতো তাদের সন্তানগুলো কি নষ্ট হতো?
নতুন নতুন আসবে মেয়ে, গাঁটে টাকা থাকলে।
এড়ে গরু জব্দ হয় লেচ কেটে দিলে,
ছোট লোকের কটু কথা যাব কি গো ভুলে,
দুধে ঘোলে মেটে না সাথে বংশ খারাপ হলে।
রামকৃষ্ণ গানে লেখে, রামকৃষ্ণ গানে লেখে তাক লাগালি সিঁদুরে।
মানে
আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায় ছিটকে দূরে, আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায়।
এই শোনো, আমরা এখানে একদম ভালো লাগছে না, চলে এসো এই মুহূর্তে আমরা এখান থেকে চলে যাই।
হ্যাঁ রে, আবার যাই ফের ঝাড় খাই।
তার মানে
সব দাদার কাছে বলে দে তবে যাবো।
না।
হ্যাঁ গো, জানো দাদা, আমি বিদেশ থেকে কাজ করে টাকা পয়সা নিয়ে ফিরছি, হঠাৎ ছায়ার সঙ্গে দেখা, বলে আমি স্বামী ছেড়ে এসেছি, আমাকে বিয়ে করতে হবে।
ওরা কি হয়েছে? হ্যাঁ আচ্ছা, তারপর?
আমার তো ওই বিষয়ে কোনো।
হ্যাঁ তুমি তো অরুজ যন্ত্র, তোমার কানা খোঁড়া গোগা তোমার যা দেবে চোখ বুজে সব চলবে।
আমি বলি আগে চেক আপ করা হবে, তারপরে বিয়ে হবে। চেক আপ করে দেখা যায় দাদা,
গরম করিস কেন
চেক আপ করে দেখা যায় দাদা
বাবা, এই তুই সব ভেঙে ফেলে দেবে রে।
3 মাসের বাচ্চা ছায়ার পেটে।
চেক আপ করে কি হলো? 3 মাসের বাচ্চা ছায়ের পেটে।
হ্যাঁ, বলে সাফ করতে হবে আর তারপরে বিয়ে হবে।
তার কি সিদ্ধান্ত হলো?
দাদা গো দাদা, যেখানে গেলে বাঘের ভয় সেখানে সন্ধে হয়। পড়বো তো পড়বো, তোমার হাতে এসে পড়ে গেছে।
ও দাদা তুমি পাঠাওনি গো, উপরওয়ালা আমার জিনিস আমার কাছে পাঠিয়ে দিয়েছে।
তা কোনো কাজের কাজ হলো না দাদা, বেকার বেকার বদনাম হয়ে গেল।
দাঁড়াও, এই তুমি আমরা আগে চলে যাচ্ছ? তুমি তোমাকে বলেছিলি দেখো ছায়া, তোমার প্রচুর টাকা পয়সা দেবো, প্রচুর সোনা গহনা দেবো, ওগুলো না দিয়ে আমার রেখে চলে যাচ্ছ, আমার নিয়ে যাও।
না রে সোনা, তোমার আমি, তুমি অনেক করেছে দে না, তোমার গোটা শরীর না।
মানে
ও ভাইরা ভাই, বলি হাই রে কপাল মন্দ, তোর চোখ থাকিতে অন্ধ, দুদিকে দুটো ভাতার কার করবি যত্ন।
তোর তো অবস্থা খারাপ হয়ে গেছে এবারে।
ঢেকি যত নড়ে চড়ে, ঢেকি পুনরায় সবার এই গড়েতে পড়ে।
তার মানে?
আরে বাবা, মানে কথা অতি সহজ, তোমার মতো মেয়ের জ্ঞান দেওয়ার মতো ক্ষমতা আমার নেই। এই যে মানুষটাকে দেখছো না, এই মানুষের সঙ্গে পরিচয় আমার বহুত দিনের, কিন্তু খারাপ কিছু আমি দেখিনি।
হ্যাঁ,
আমি তোমার একটা কথা বলবো, একটু ভাগ করে খেতে শেখো না, দেখবে খাওয়ার মধ্যে অনেক আনন্দ পাওয়া যায়।
কি হয়েছে?
আর যদি তুমি পারো তোমার স্বামীর পায়ে ধরে ক্ষমাটা চেয়ে নিও।
ও মা, আমি না কেউ পাই ধরবো, টাকা পয়সা কিছু নেই, গরিব লোক তো, my foot.
Hello, হ্যাঁ স্যার, আমি নয়ন বলছি। কী হয়েছে স্যার? আমার চাকরিটা হয়ে গেছে, আমি মাস্টারি চাকরি পেয়ে গেছি, আগামীকাল আমার জয়েন্ট। হ্যালো হ্যালো। বেকার চাকরি করে কী লাভ স্যার? যার জন্য চাকরি করে বলেছিলাম সে তো আমার জীবন থেকে হারিয়ে গেছে। দরকার নেই, গরু ছাগল হাঁস মুরগি যেমন চিকিৎসা করছে চিকিৎসা করে আমার লাইফটা আমি কাটিয়ে দেবো।
এই যে আমি বুঝতে পেরেছি গো, তুমি আমার উপর ভীষণ রেগে আছো। এ দেখো তুমি চাকরি পেয়ে গেছো, আমি আমার নিজের কানে বিশ্বাস করতে পারছি না। যাই হোক, এতদিন পরে না ভগবান দুজনের মুখের দিকে তাকিয়েছি, একে তুমি সুখে থাকবে, আমি সুখে থাকবো, আমাদের না কিছুই অভাব হবে না। এ বাবা, তুমি চুপ করে কেন আছো? এ দেখো তুমি খুশি না?
মানুষ চিনতে ভুল করার জন্য যদি কোনো টপি দেওয়া হতো না, আমি হয়তো সেরা টপিটাই পেতাম। ছায়া দু চারটে টাকাওয়ালা ছেলে তোমার পেছনে ঘুরপাক খাচ্ছে বলে নিজেকে মিস ইন্ডিয়া ভাবেন। একটা কথা মনে রাখবে, পোচা মাছের পেছনে ভনভনে মাছি বেশি লাগে। আজকের আমার চাকরি ছিল না বলে তুমি চলে গেছিলে, চাকরি পেয়েছি বলে তুমি থাকতে চাইছো, আবার যে চলে যাবে না তার কোনো মানে নেই। নরম মাটি পড়ালে যেরকম ইট হয়, ইটকে আবার চলে ফেলে যেরকম নরম হয় না, তেমনি মানুষের মন যদি একবার ভেঙে যায় সে মনে কোনোদিন ফিরে পাওয়া যায় না।
দাঁড়াও, এই নয়ন, তুমি কি মানুষ গো, তুমি হাত ছেড়ে দিচ্ছ, আমি কোথায় যাবো? তুমি জানো না তোমার সন্তান তো গর্ভে। এই নয়ন, আমি একটা ভুল করেই ফেলেছি, তুমি তোমার স্বামী, তুমি আমার ভুলটাকে ক্ষমা করে দিতে পারছো না? এই নয়ন, আর একটাবার ক্ষমা করে দাও, আর একটাবার সুযোগ দাও না নয়ন, আমি না তোমার সন্তানের মা হতে চাই।
মা, মা কাকে বলে বলো তো?
হ্যাঁ নয়ন।
তুমি কোনো সন্তানের মুখ থেকে মায়ের ডাক শুনেছ? অনেক বাড়িতে দেখবে মাকড়সা জাল করে থাকা, জালের মধ্যে মাকড়সা কেন শুকিয়ে থাকে বলো তো? স্ত্রী মাকড়সা যখন ডিম পাড়ে না, ডিমগুলো তারা বুকের মধ্যে রাখে। ওই ডিমগুলো যখন ফুটে যায় তারা বাইরে চোরা করতে যায়, মা তাদের যেতে দিত না, কারণ অন্য শত্রু খেয়ে নার ভয়তে। তখন ওই সন্তানগুলো খিদের জ্বালা না, মায়ের রক্ত মাংসগুলো কুড়ে কুড়ে খেয়ে মাকে ওই খোলা পরিণত করে দেয়। প্রশ্ন তোমার কাছে একটাই, ছোট্ট একটা মাকড়সা কি করলো? সন্তানেদের জন্য নিজের জীবনটাকে হাসতে হাসতে বিলিয়ে দিল। আর তুমি কি করছো? সন্তানকে নষ্ট করে দিয়ে স্বামী ছেড়ে স্বামী ধরতে চাইছো। আমি কাকে বড় বলবো? ওই ছোট্ট একটা মাকড়সা না তোমার মতো স্বার্থপর মা? তুই তো মা হতে পারো না, তুই মা যাদের কলঙ্ক।
আমি জানি আমি যে ভুল করেছি এ ভুলের কোনো ক্ষমা হয় না, কিন্তু আমি কি করব নয়ন? আমাকে সবাই বলেছিল ওর কাছে টাকা নেই, পয়সা নেই, ওর কাছ থেকে তুই কি করবি, তুই চলে যা, তো ভালো ছেলে বিয়ে করবে। এই নয়ন, তুমি আমাকে বিশ্বাস করো, এই টাকার বসে অন্ধ হয়ে চলে গেছিলাম গো, কোনটা আসল কোনটা নকল আমি বুঝতে পারিনি, আমাকে তুমি ক্ষমা করে দাও। এই নয়ন, আমাকে যে তুমি চেনো নয়ন, তুমি আগে বোঝার চেষ্টা করো, আমি আজও তোমাকে ভালোবাসি।
ভালোবাসা কাকে বলে বলো তো? চোখের দিকে তাকিয়ে থাকা নয়, চোখের জন্মতার নাম বলে ভালোবাসা। টাচ করা নয়, অনুভবে অন্তরে জড়িয়ে ধরার নাম বলে ভালোবাসা। জড়িয়ে ধরা নয়, বাঁধনে বেঁধে রাখার নাম বলে ভালোবাসা। কিস করা নয়, মিস করার নাম বলে ভালোবাসা। তোমার নিশ্চয় ছিল কামনার বাতাস, বিশ্বাস ছিল বিষ। যেখানে বিশ্বাস চলে যায় না, নিশ্চয় নিতে বড় কষ্ট হয়, খুব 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 কষ্ট হয়।
এই নয়ন, আমাকে ছেড়ে তুমি যেও না নয়ন, আমাকে ছেড়ে তুমি যেও না।
যে ক্ষতি আমার হলো তার দায় কে নেবে? বুঝিনি পাওয়ার আগে সবই যে হারাবে। যে ক্ষতি আমার হলো তার দায় কে নেবে? বুঝিনি পাওয়ার আগে সবই যে হারাবে। চলো না প্রেম ভেবে, চলো না প্রেম ভেবে দিলে অপবাদ।
নয়ন,
ও চাঁদ আমার কি অপরাধ তুমি বলে দাও। চাইনি তবু তুমি কেন কাছে এলে? মিথ্যে অভিনয় স্বপ্ন সাজালে, কোন প্রতিশোধ নিতে দিলে অপবাদ।
নয়ন,
ও চাঁদ আমার কি অপরাধ তুমি বলে দাও। ও চাঁদ আমার কি অপরাধ তুমি বলে দাও। ও চাঁদ আমার কি অপরাধ তুমি বলে দাও।
দাঁড়াও।